বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। তার কারণ আছে। তার কারণ আজকে ফার্স্ট টেস্টে সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার যে খেলা চলছিল, তাতে ফার্স্ট টেস্টে ইন্ডিয়া হেরে গেছে। বাংলাদেশের বন্ধুরা খুব খুশি হয়েছে, তোমাদের খুশির শেষ নেই, ঠিক আছে? তো উল্লাস করো তোমরা। কিন্তু বাবু, একটা কথা ঠিক কথা যে ইন্ডিয়া কিন্তু এই ম্যাচে, এই টেস্ট ম্যাচে কিন্তু ইন্ডিয়া একদমই ভালো পারফরমেন্স করতে পারেনি। ফার্স্ট ইনিংসে রাবাডা 59 রানে 5 উইকেট নিয়েছে। বাবুরে, কি পারফরমেন্স বাবু, 59 রানে 5 উইকেট। ঠিক তার পরের ইনিংসে, সেকেন্ড ইনিংসে ইন্ডিয়া যখন ব্যাট করতে নামে, জানসেন আর বার্গার এই দুজন মিলে 7 উইকেট নিয়ে নিল। এখানেই কোমর ভেঙে গেল ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপের। বিরাট কোহলি একটু চেষ্টা করেছিল, 76 রান করেছে। ক্রিকেটে একটা পার্টনারশিপ দরকার হয়, সেই পার্টনারশিপ কেউ বিল্ড আপ করতে পারেনি কোহলির সঙ্গে। তো সেই জন্য আমাদের সেকেন্ড ইনিংসের রানটা 131-এই থেমে যায়। এবং সাউথ আফ্রিকা যেভাবে পারফর্ম করেছে, তার ধারে কাছে ইন্ডিয়ান প্লেয়াররা পারফর্ম করতে পারেনি। তো সুতরাং হারের মুখ দেখতে হয়েছে। তো যাই হোক, better luck next time for Indian cricket team. আশা করি সেকেন্ড টেস্টে তোমরা খুব ভালো ফল করবে এবং কনগ্রাচুলেশন সাউথ আফ্রিকা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।